ই প্রথম কলমা পড়নেওয়ালা পুরুষর মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিকে রসুলুল্লাহরে চিনছইন, যার কারণে রসুলুল্লাহর পক্ষ থাকি দাওয়াত শুনিয়া আর কুনু দ্বিধা দ্বন্দ্ব অন্তরো আইছে না। সাথে সাথে রসুলুল্লাহর উপরে ঈমান আনছইন, আল্লাহর উপরে ঈমান আনছইন। অউ ঈমান আনার পরেই রসুলুল্লাহর সঙ্গ লইছইন। যত মানুষের মতের ভিতরে ঈমান আছে, এরা রসুলুল্লাহ থাকি দূরে সরিয়া থাকলে মালিক পর্যন্ত পৌঁছা সম্ভব হয় না। এরলাগি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহরে চিননেওয়ালা অকলর মধ্যে এক নম্বর অইলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অউ আবু বকর সিদ্দিকে রসুলুল্লাহরে চিনিয়া ঈমান আনিয়া দূরই থাকলা না, অউ সময় থাকিয়া লগ লইলা রসুলুল্লাহ। অউ লগ লইয়া একেবারে শেষ পর্যন্ত রসুলুল্লাহর সঙ্গী দুনিয়ার বুকে, দুনিয়া থাকি যাওয়ার পরে মাটির পেটেও রসুলুল্লাহর সঙ্গী, আর কিয়ামতর ময়দানও রসুলুল্লাহর সঙ্গী অইয়া উঠিবা। কারণ রসুলুল্লায় ফরমাইছইন, "আল মারউ মাআ মান আহাব্বা", যার লগে যার মায়া, তার লগে তার হাশর। কিয়ামতর ময়দানো রসুলুল্লাহর সঙ্গী অইয়া উঠিয়া রসুলুল্লাহর সঙ্গে থাকবা, দূরে যাইতা নায়। এরলাগি হযরতে আবু বকর সিদ্দিকর স্থান তামাম উম্মত অকলর উপরে, আল্লাহর রসুলর পরে আর তামাম উম্মতর উপরে হযরতে আবু বকর সিদ্দিকর স্থান। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সারা উম্মতর আমলনামা এক পাল্লাত তুললে আর আমার আবু বকরর আমলনামা এক পাল্লাত তুললে আবু বকরর পাল্লা ভারী অইযিবো। কউক্কা সুবহানাল্লাহ। এই পর্যন্ত দরজা লাভ করার পিছনে তালাশ করলে দেখা যায় যে পরিমাণর ত্যাগ করছইন, এই পরিমাণর ত্যাগ আর কেউ করতা পারছইন না। আর ত্যাগ ছাড়া মালিক পাওয়া যায় না। এরলাগি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ত্যাগ করছইন রসুলুল্লাহর সঙ্গ লইয়া। যেই সময় আল্লাহর হাবিবে ফরমাইলা, "ও আবু বকর, ই জমিনর পিঠিত মনে হয়, ই জমিনর পিঠিত আর বেশি দিন মনে হয় থাকতাম পারতাম না, ইখান থাকি হিজরত করিয়া যাওয়া পড়ি যাইবো।" আল্লাহর ইশারা অইছে, আবু বকর সিদ্দিকরে জানাইলা। যেই দিন জানাইছইন, অউ দিন থাকি আবু বকর সিদ্দিক প্রস্তুত।
আল্লাহর হাবিবে ফরমান, "ও আবু বকর, ই জমিন থাকি হিজরত করিয়া যাওয়াগি লাগতো পারে, কিন্তু তুমি আমার সঙ্গে অইয়া যাইতে অইবো।" আবু বকর সিদ্দিকে ই চিন্তা করলা না যে আমার বিবি বাচ্চাইন, আমার মাল ধন সম্পদ ফালাইয়া আমি রাসূলুল্লাহর লগে যাইতাম কিলা, এই চিন্তা করলা না। সাথে সাথে তাইন অন্তর দিয়া গছিলাইলা যে রাসূলুল্লাহর সঙ্গী অইয়া যাইতা। অউ সময় আল্লাহর হাবিবে ফরমাইছইন, 6 মাস পর্যন্ত অতিবাহিত অইলো। হঠাৎ হিজরতর রাত রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিকর দরওয়াজার সামনে আইয়া জিঞ্জিরো নাড়া দেইন। আর জিঞ্জিরো নাড়া দেওয়ার সাথে সাথে হযরতে আবু বকর সিদ্দিকে দরজা খুলিয়া বাহির অই যায়। আল্লাহর হাবিবে ফরমাইন, "ও আবু বকর, তুমি এত শীঘ্র বারইলায় কিলা? তুমি জানলায় কিলা আমি তুমার সামনে আইয়া, তুমার দরওয়াজার সামনে হাজির অইছি?" আবু বকর সিদ্দিকে জবাব দিলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যেই দিন ফরমাইছলা যে ই জমিন ত্যাগ করিয়া যাইবার সময় আমি আপনার সঙ্গে অইয়া যাইতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমি সেই দিন থাকি আমি আবু বকরর শরীর বিছনার মধ্যে লাগছে না। প্রতিদিন রাত্রিতে আমি দরওয়াজার মধ্যে পিঠ লাগাইয়া খাড়া থাকতাম। আল্লাহর হাবিবে কুন সময় তশরিফ আনবা, আর ডাকর লগে যদি একটু বিলম্ব অই যায়, তাহলে আমি আবু বকরর ভরা ডুবি যাইবো।" ও আল্লাহর হাবিবে ফরমাইলা, "ও আবু বকর, বুঝলাম তুমি বিছনাত আছলায় না, দরওয়াজাত পিঠ লাগাইয়া আছলায়। তুমি বুঝলায় কিলা যে আমি তুমার দরওয়াজার সামনে হাজির অইছি, অন্য কুনু শত্রু তো আইতো পারে।" হযরতে আবু বকর সিদ্দিকে সুজা জবাব না দিয়া রাসূলুল্লাহর খেদমতো আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, মিশর